আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না।
অবশ্যই লাইকটা শেয়ার
প্রথমত মার্সেই শহরেতে এক ব্যক্তিকে 8 বছরের জেল দিয়েছে, কারণ তিনি ড্রাইভিং করতে গিয়ে তিনজন ব্যক্তিকে মেরে ফেলেছিল। এর কারণেতে solidaritessasiefrance থেকে আগামীকাল বেনেবল এবং মেম্বার নেওয়া হবে। যারা কিনা ইতিমধ্যে রেজিস্ট্রি করেছেন তাদেরকে ইতিমধ্যে মেলও পাঠানো হয়েছে, ঠিকানাও দেওয়া হয়েছে। অবশ্যই ঠিকানা মতো দুপুর 1টার সময় চলে আসবেন। ওয়াজ শহরেতে 18 বছরের এক যুবককে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদ করছে, কারণ তিনি এক নির্বাচিত ব্যক্তির বাসস্থানের সামনে এক গাড়ি চালিয়ে দিয়েছিল। এর কারণেতে কান্না করেছে, মুখে চুমো দিয়েছে, এমনটাই প্রতিবাদ উঠেছে প্যারিস শহরেতে। যারা কিনা স্কুলে কাজ করে থাকে তাদের বিরুদ্ধে ক্যাশ ইনভেস্টিগেশন সেই মিশনেতে এমনটা দেখা গিয়েছে। তার কারণেতে দুইজন মহিলাকে কাজ থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। চায়নার একজন এমপির বাসস্থানেতে অ্যাটাক করেছিল, যেখানে প্যারিসে থাকতো। ইতিমধ্যে দেখা গিয়েছে তাকে মারধর করা হয়েছিল এবং লাখ লাখ টাকা তার বাসস্থান থেকে নিয়ে যাওয়া হয়েছে। দুইজন মহিলা মিলে তাদের একজন হাজবেন্ডকে তারা মেরে ফেলে দেওয়ার জন্য একজন খুনিকে ভাড়া করেছিল। ইতিমধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। 14 জনকে আটক করা হয়েছে এবং হাজার হাজার টাকা উদ্ধার করতে পেরেছে কয়েকজন ব্যক্তির কাছ থেকে। তারা দেখা গিয়েছিল ইউরোপীয় ইউনিয়নের থেকে তারা একটা মাফিয়া চালাতো, যেখানে কিনা স্বর্ণ অলংকার পাচার করতো। এর কারণেতে ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে অনেক নিউজও করা হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।